এই কবরস্থানটা শুধুমাত্র মৃত মানুষের ঠিকানা নয়, এই কবরস্থান জীবিত মানুষের আয়না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। যে মাটির উপর আমরা দাঁড়িয়ে আছি, একদিন ঠিক এই মাটি আমাদের নাম, পরিচয়, অহংকার সব ঢেকে দিবে। আজ আমরা ব্যস্ত, আজ আমাদের হাজারো কাজ, কিন্তু সময় থেমে থাকে না। সময় শুধু একটা কথাই মনে করিয়ে দে, শেষ ঠিকানা একটাই, সেটাই হচ্ছে কবর। আজ হাসির বাড়ির মানুষজন তাদের কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যুক্ত হয়েছে। এই কাজ কোনো লোক দেখানো না, এই কাজ কোনো ছবি তোলার জন্য না, এই কাজটা আত্মার কাজ, এই কাজটা বিবেকের কাজ। ছোট ছোট ছেলেরা এসেছে যারা এখনো জীবনকে পুরোটা বুঝেনি, কিন্তু আজ তারা শিখছে শেষ কোথায়। নওজোয়ান ভাইয়েরা এসেছে যাদের কাঁধে সংসার, দায়িত্ব, স্বপ্ন, তবুও তারা সময় বের করে এসেছে। মুরব্বীরাও এসেছে যাদের জীবনের বেশিরভাগ পথ পেছনে পড়ে গেছে, তবুও তারা আজও সমাজের জন্য দাঁড়িয়ে। এখানে কেউ নেতা না, এখানে সবাই সাধারণ। কবরের সামনে সবাই সমান, কারো হাতে ঝাড়ু, কারো হাতে কোদাল, কেউ বা বসে বসে দোয়া করছে। এ পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু মাটি পরিষ্কার করছে না, এটা আমাদের মন পরিষ্কার করছে। আমাদের মনে জমে থাকা অহংকার, হিংসা, অবহেলা সব কিছু ঝেড়ে ফেলেছে। আজ আমরা কবর পরিষ্কার করছি কারণ আমরা জানি কাল আমাদেরও এখানে আসতে হবে। আজ যারা দাঁড়িয়ে আছে কাল তারাই শুয়ে থাকবে। কেউ একা যাবে না, কেউ কারো সাথে নিয়ে যাবে না, শুধু যাবে তার আমল আর যাবে মানুষের দোয়া। আর এখানে প্রমাণ হয় এটাই সামাজিক ঐক্যবদ্ধতা, সবাই একসাথে, এক মনে, এক কাজে। এটাই হচ্ছে ভালোবাসা জীবিতদের জন্য, মৃতদের জন্য। এটাই হচ্ছে কবরের প্রতি বিশ্বাস, যেখানে আমরা জানি এটা শেষ নয়, এটা আরেক জীবনের শুরু। হাসির বাড়ি মানুষজন আজ শুধু কবর পরিষ্কার করেনি, তারা আগামী প্রজন্মের জন্য একটা শিক্ষা রেখে গেছে। এই কবরস্থান আজ সাক্ষী, মানুষ মরে যায় কিন্তু ভালো কাজ বেঁচে থাকে। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আমি কোনো প্রফেশনাল ব্লগার না বা আমি কোনো প্রফেশনাল ভয়েস কভার করতে পারি না। সুতরাং যদি আমার এই ভয়েস কভারের মধ্যে ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।